দেখেন এই দুনিয়াতে দুজন ফেরেশতা এখনো উল্টা ঝুলতেছে নাম এসেছে হারুত মারুত ওই দুজনের নাম কি হারুত মারুত এই জন এখনো উল্টা লটকায় পর্যন্ত লটকায় থাকবে এরা বলতেছিল আল্লাহর কাছে কোরআনে এসেছে আল্লাহর কাছে বলতেছে আল্লাহ ইনসান বনি ইনসান বড় গুণা করে আমরা যদি মানুষ হইতাম জীবনে গুনা করতাম না আল্লাহ বলতেছে আচ্ছা ঠিক আছে যাও তোমাকে ইনসান সুরত দেওয়া হলো সকাল দেওয়া হলো যাও তারা বলতেছে আল্লাহ দেখেন আমরা কখনো গুনা করব না বলে ঠিক আছে গুনা করো না কিন্তু তিনটা জিনিস বললাম তিনটার মধ্যে লিপ্ত আর কেউ বাঁচাতে পারবে না তখন তো আবার রাস্তা খোলা থাকবে না তো কোরআনে কোরআানে এরকম এসেছে আমি খুব সংক্ষেপে বলতে সারুদ মারুতকে যখন দুনিয়াতে পাঠানো হলো আল্লাহ তাবার কোতালা তিনটা শর্ত দিল জেনা না মানুষকে অন্যায় ভাবে হত্যা না এবং সারাপ পান না এই তিনটা থেকে নিজেকে হেফাজত করবা তাহলে তুমি হেফাজতে থাকবা দেখেন এই জিনিসগুলি কিন্তু আমাদের জন্য মেসেজ কোরআন থেকে মেসেজ যাতে আমরা গুনা থেকে নিজেকে হেফাজত করতে পারি এই মেসেজ তিনটা আজকে নিয়ে যান আপনাদের জন্য আজকে তিনটা মেসেজ যায় না বেশি কোরআন শোনার আলোচনা করলে আপনাদের মাথার মধ্যে থাকবে না অল্প কথা বলবো অল্পটা থাকবে অতটুকু আমল করলে বরকত দিবে কে আওয়াজ দেন কে আল্লাহ তারা আসলেন এক নারীকে দেখলেন আসক্ত হলেন নজুবিল্লা হারুত মারুত দেখেন লোভে পাপ পাবে মৃত্যু আপনি যখন গুনার মধ্যে ডুবে থাকবেন এই গুণা আপনাকে ধ্বংস করে দিবে জেনার দিকে যখন লিপ্ত হলো নারীর আসক্ত হয়ে গেল হারুত মারুত নারীর দিকে গেল বলতেছে আমাকে পেতে হলে সারাপ পান করতে হবে সারাপ পান করার বলতেছে না সারাপ পান করব না এখন তাদের মধ্যে এখন কাজ করতেছে না নিজেকে হেফাজত করতে হবে হেফাজত করতে হবে এরকম আসছে সংক্ষেপে বলছি ওই নারীর হাজবেন্ড ছিল স্বামী ছিল বলছে তাকে হত্যা করো এরপর আমার খারাপ কাজ করো না যখন এই কথা বলতেছে বলে না আমরা এগুলো করবো না আল্লাহ নিষেধ করেছে বলে ঠিক আছে কিছু করতে হবে না জাস্ট সারাপ পান করো মদ পান করো কিছু করতে হবে না তখন চিন্তা করলো মদ আর কি তখন তো আর একটা হারামের পর্যায়ে ছিল না কিন্তু রব্বুল আলমিনের ওই যে হুকুম দিয়ে ছোটা মাথা থেকে চলে গেল মদ পান করলো হুশ হারালো এরপর ওই নারীর সাথে জেনা করতে যাবে বলে আমার স্বামীকে হত্যা করো স্বামীকে হত্যা করলো এরপর ওই নারীর সাথে জেনা করে নাওজুবিল্লাহ গুনাগার হয়ে গেল নাওজুবিল্লাহ পড়ে গুণাগার হয়ে গেল এরপরে যখন হুশ আসলো দেখে হত্যাও করছে জেনাও করছে মদও খাইছে এমন অবস্থা করে আল্লাহর কাছে দুই হাত তুলে কান্না কাটি করলেন আল্লাহ তোমাদেরকে উল্টা লটকায় রাখছে একটা চিন্তা করেন দেধার সে করি গুণা করতে থাকি একটা গুনাকে ধামা চাপা দিতে আরো দশটা গুণা করি একটা মিথ্যাকে ধামা চাপা দিতে আরো বিশটা মিথ্যা বলি আল কেসবু হলে আল কুফরুজুল মাতুল মিথ্যা ধ্বংস করে মিথ্যা দিয়ে শুরু হয় আপনি কাউকে খুশি করার জন্য মিথ্যা বলছেন এটাই আপনার গুণার দ্বারা সূচনা হলো ঠিক আছে মিথ্যা থেকে নিজেকে হেফাজত করতে চোখকে হেফাজত করতে হবে কানকে হেফাজত করতে হবে রুকে হেফাজত করতে হবে জেসেমের অঙ্গ প্রত্যঙ্গ হেফাজত করতে হবে আপনি আজকে মারা যান এক মাস পরে আপনার জেসেন খুঁজে পাওয়া যাবে না আপনার কাফনের কাপড় আপনার সাথে থাকবে না কিছু নিয়ে যেতে পারবো না এই গুনার মধ্যে আমরা ডুবতে থাকি ডুবে থাকি ভাইরা আমার বাবার আমার ডেইলি ওয়াজ করি করতে করতে মাঝে মাঝে চিন্তা করি কত ওয়াজ করব এত ওয়াজ করার পরও মানুষের অন্তরের মধ্যে হেদায়ত আসে না আল্লাহর খফ আসে না আপনি কেন ভুলে গিয়েছেন যে কবরের প্রথম লাভা আপনাকে এই ছাকলটা নবী মুস্তফা কে দেখাতে হবে কি জবাব দিবে কি উত্তর দিবে নবীজির কাছে কি উত্তর দিবেন আপনি হাসরের ময়দানে আল্লাহর কাছে উত্তর দেওয়ার আগে তো নবীজির কাছে আপনার চেহারা দেখাতো প্রত্যেক সোমবারে হাদিস এসেছে নবীজির কাছে উম্মতের নামায় আমল পেশ করা হয় আমার নামায় আমল দেখে আমার নবী জানি কত কষ্ট পায়